আমাদের মাঝে শ্রদ্ধেয় দাদা পার্থ প্রতিম দাস মহাশয় আছেন, মানবিক মানুষ একজন। আমরা সারা বছর যে নানান মানবিক কর্মসূচি পালন করতে সক্ষম হয়, তার অন্যতম একজন মুখ তিনি। তাকে সংক্ষেপে কিছু বলার জন্য অনুরোধ জানাচ্ছি।
সকলকে নতুন বছরের আগাম আন্তরিক শুভেচ্ছা, ভালোবাসা জানাচ্ছি এবং সেই সঙ্গে আমরা মঞ্চে যারা উপস্থিত আছেন শ্রদ্ধেয় অতিথিদের আমার নমস্কার, ভালোবাসা এবং প্রণাম। বেশি কিছু কথা আমি এখানে বলবো না। আজকে উদয়ের পথে যে সম্মেলনী অনুষ্ঠান এবং রক্তদাতাদের যে সম্মান জানানোর জন্য এই অনুষ্ঠানটা করা হচ্ছে, এটা খুব গৌরবজনক। আমি অবশ্যই উদয়ের পথে সংস্থার সকল ব্যক্তিবর্গদের সাধুবাদ জানাই এই কর্মের জন্য। আর বিশেষ করে উদয়ের পথের যে সেক্রেটারি আছেন ফরিদ আনসারি এবং সহ সম্পাদক সেন্টু মণ্ডল এবং আরও যারা আছেন প্রত্যেককে আমার আন্তরিক শুভেচ্ছা, ভালোবাসা। আর আরেকটা কথা বিশেষভাবে বলতেই হয়, ইনাদের যে কর্মযজ্ঞ বা কর্মকাণ্ড একের পর এক আমি দেখে চলেছি আজ বহুদিন ধরে, সত্যিই আমার খুব ভালো লাগে এবং এনাদের কর্মযজ্ঞ যেন আরও ভালো হয়, আরও বড় আকারে যেন করতে পারে, সেই জন্য আমরা আমাদের তরফ থেকে যথাযথ চেষ্টা করব। আর যিনি বরাবর প্রচুর পরিমাণে চেষ্টা করেন এই সংস্থাকে অনেক দূর এগিয়ে নিয়ে যাওয়ার জন্য, যার স্বপ্ন আছে, তিনি হচ্ছেন আর কেউ নয়, আমাদের মাঝে আছেন উপস্থিত আব্দুল আলিম বাপি। সত্যি খুব বড় মনের ছেলে, আমার বন্ধু বলে শুধু তাই নয়, ওনার যে কোনো অ্যাক্টিভিটিস খুব ভালো লাগে আমার, আর উনি বরাবরই সাহায্য করেন। আর কিছু বলার মতো আমার এখানে নেই। আপনারা সকলে ভালো থাকবেন, নতুন বছর আপনাদের ভালো কাটুক, এই আশা আকাঙ্ক্ষা রেখে আমি আমার বক্তব্য শেষ করলাম।
অসংখ্য ধন্যবাদ দাদা পার্থপ্রতিম দাস মহাশয়।